আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। কানাডা ভিসা অ্যাপ্রুভাল পেতে বেসিক্যালি ইনভাইটেশনের প্রয়োজনীয়তাটা আসলে কতটুকু বা ইনভাইটেশন না দিলে আপনার ভিসা অ্যাপ্রুভাল হবে কি না, এই ধরনের একটা কনফিউশন আপনারা প্রায় পড়ে থাকেন। সো এবং আমরা এই ব্যাপারে অনেক জিজ্ঞাসা পেয়ে থাকি যে কানাডা ভিসা অ্যাপ্রুভাল পেতে কি আসলেই ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করতে হবে কি না। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে ইনভাইটেশন লেটারের ইম্পর্টেন্সটা আসলে কতটুকু কানাডা ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে, এবং আপনি কি ইনভাইটেশন সহ অ্যাপ্লাই করবেন নাকি অ্যাপ্লাই করবেন না। সো তখন এটা আপনি ডিসিশন নিতে পারবেন যে আপনার আসলে কোন উপায়ে অ্যাপ্লাই করা উচিত। সো কানাডা ভিজিট ভিসার রেশিও বর্তমানে যেহেতু ভালো আছে, এবং ভালো বলতে এটা অনেক ভালো আছে অন্যান্য সময়ের তুলনায়। যেমন গত বছর একদমই ভিসা দিচ্ছিল না, এখন ওরা ভিসা অ্যাপ্রুভালের হারটা অনেক বাড়িয়ে দিয়েছে এবং আমরা রিসেন্টলি অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি এবং ইভেন রিফিউজাল ফাইলেও অ্যাপ্রুভাল আসছে। বাট এখানে একটু টেকনিক্যাল ব্যাপার আছে। আপনি it's like যে আপনি ফাইল যে কোনোভাবে সাবমিট করলেই যে আপনার ভিসা হবে ব্যাপারটা এমন নয়। কানাডা ওদের অনেক রুলস অ্যান্ড রেগুলেশনে অনেক পরিবর্তন এনেছে এবং ওরা এখন কিছু জিনিস খুবই কেয়ারফুলি চেক করে, যেমন সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার পারপাস অফ ট্রাভেলটা কি, ইনভাইটেশন দিলে ইনভাইটেশনটা অথেন্টিক কিনা, এই জিনিসগুলো ওরা খুব ভালো করে চেক করে। এখন ব্যাপার হচ্ছে একটা ইনভাইটেশন লেটার দিলে যে জিনিসটা হয় ওদের কাছে স্যাটিসফ্যাক্টরি হয় যে আপনি আসলে ওই ইনভাইটেশনের জন্যই কানাডাতে যাচ্ছেন, কোনো একটা ওই উদ্দেশ্য অর্থাৎ কোনো ইনভাইটেশন একটা রিজন থাকতে পারে, ফ্যামিলি গ্যাদারিং বা কোনো সেমিনার বা কোনো অকেশন বা কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করা, এই ধরনের যে কোনো কিছু হতে পারে। সো তখন হচ্ছে কি যে ব্যাপারটা ওরা ধরে নেয় যে আপনি এই পারপাসটার জন্য কানাডাতে যাবেন এবং এই পারপাস ফুলফিল হলে আপনি আপনার দেশে ব্যাক করবেন। উইদাউট ইনভাইটেশন লেটার আপনাকে ওদেরকে প্রুভ করতে হয় আপনি কেন আপনার দেশে ব্যাক করবেন এবং আপনার আসলেই আপনি একজন ভিজিটর কিনা বা ট্যুরিস্ট কিনা, আপনার ট্রাভেল হিস্ট্রি আছে কিনা, এ ধরনের অনেক বিষয় চেক করে। যখনই আপনি ইনভাইটেশন লেটার দিচ্ছেন তখন কিন্তু এই জিনিসগুলো একটু কম চেক করে, এই জিনিসগুলোর উপর প্রাধান্য ওরা কম দেয়। আপনি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করলে আপনার ট্রাভেল হিস্ট্রি থাকলে ভালো, না থাকলেও ক্ষতি নেই। বাট আপনি যদি ইনভাইটেশন লেটার ছাড়া অ্যাপ্লাই করেন আপনার ডেফিনেটলি ফার্স্ট অফ অল কিছু কান্ট্রি ঘোরা থাকতে হবে, অথবা অ্যাজ এ ট্যুরিস্ট আপনি অনেকগুলো কান্ট্রি ঘুরেছেন, কিছু কান্ট্রি ঘোরা আছে, এই জিনিসটা আপনাকে ওদেরকে বোঝাতে হবে যে আপনি অ্যাজ এ ট্যুরিস্ট অনেক কান্ট্রি আগে ঘুরেছেন বাট এখন কানাডা ভিজিট করতে চাচ্ছেন। তখন সেটা তাদের কাছে স্যাটিসফ্যাক্টরি লাগলেও লাগতে পারে। বাট ইনভাইটেশন লেটার যদি এর সাথে আপনি অ্যাড করে দেন, আপনার কিন্তু পারপাসটা টোটালি ফিক্স হয়ে গেল যে আপনি ওই ইনভাইটেশনের জন্য, ওই উদ্দেশ্য ফুলফিলের জন্য কানাডাতে যাচ্ছেন এবং আপনার অন্যান্য ট্রাভেল হিস্ট্রিও আছে। এর পাশাপাশি আপনাকে যে জিনিসটা করতে হবে, ইনভাইটেশন লেটার তো অথেন্টিক আপনাকে প্রোভাইড করতেই হবে, কারণ ইনভাইটেশন লেটার যদি অথেন্টিক প্রোভাইড না করেন তাহলে কিন্তু আপনি ইভেন ব্যানও হয়ে যেতে পারেন। সো এই ব্যাপারটা একটু কেয়ারফুল থাকবেন। আপনারা যেখান থেকেই অ্যাপ্লাই করুন না কেন, ইনভাইটেশন যেই আপনাকে কালেক্ট করে দিক না কেন, আপনারা এই জিনিসটা একটু খেয়াল রাখবেন যেন ইনভাইটেশন লেটার আপনাকে অথেন্টিক প্রোভাইড করে, because আপনার ভিসা হোক বা না হোক ইনভাইটেশন লেটার ফেক প্রোভাইড করলে আপনি ব্যান হয়ে যেতে পারেন 5 বছরের জন্য। সো এই ব্যাপারটা একটু careful. So invitation letter authentic থাকলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা যে বর্তমানে অনেক বেশি থাকবে। সো এই ব্যাপারটা আপনারা যাদের ট্রাভেল হিস্ট্রি আছে বা নেই, যেভাবেই অ্যাপ্লাই করুন না কেন, ট্রাভেল হিস্ট্রি না থাকলেও বা থাকলেও যেভাবেই হোক না কেন আপনার প্রোফাইল, আপনি অবশ্যই ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেন। কারণ বর্তমান সময়ে কানাডা ভিজিট ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে ইনভাইটেশন লেটারের গুরুত্ব অনেক অনেক বেশি, কজ অথেন্টিক ইনভাইটেশন লেটার যাদের আছে তারা কিন্তু বর্তমানে ভিসা অ্যাপ্রুভালটা পেয়ে যাচ্ছে। সো এটাই ছিল বেসিক্যালি আজকে আপনাদের সাথে শেয়ার করা। So Canada visit visa related যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।